কি ঠিক হয়েছে?
ঠিক তো দেখা তো হয়েছে, চলবো।
চলবে?
অটো বেশি বেশি।
এর থেকে কি আদলা করা লাগবে?
না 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 না, ঠিক নাই, অসুবিধা না, ঠিক আছে,
তাহলে জালি চেঞ্জ করা যাবে।
না বালাইতেছে না।
ঠিক আছে, চলবে চলবে।
এটা চলবে? ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আজকে একটি তিন মাথা ম্যাজিক মেশিনের সবচাইতে update and latest model version twenty seven সাতাশ ভার্সন নিয়ে আপনাদের সাথে চলে এসেছি আমি আহসান আহমেদ মিরাজ। তো আপনারা আজকে পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই মেশিনের কি কি নতুন আপডেট ফিচার অ্যাড হয়েছে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন দিয়ে আপনারা চাল থেকে খুদ এবং ধান থেকে কুড়া সম্পূর্ণ সেপারেটলি আলাদা করতে পারতেছেন। আরও যে যে সুবিধাগুলো থাকবে এই তিন মাথা মেশিনে এবং এই তিন মাথা মেশিনের customer review version twenty seven version সাতাশ মডেলের কাস্টমার রিভিউ নিয়ে আমি আপনাদের সাথে আজকে হাজির হয়ে গেছি। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন যে ভার্সন টোয়েন্টি সেভেন মডেলের একটি মেশিন কিনে একটি কাস্টমার কতটা হ্যাপি এবং একটি মেশিন চালিয়ে তার দৈনন্দিন আয় রোজগার কী পরিমাণ হতে পারে এবং এই মেশিনের সবগুলো সুবিধা অসুবিধা নিয়েই থাকছে আজকে আমাদের এই পুরো ভিডিওটি। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই মেশিনের আর কি কি ফিচারগুলো রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে শুরু হতে যাচ্ছে। তো প্রথমেই আপনারা দেখুন যে কিভাবে ধান আপনাদের হুপারের ভিতরে আনলোড করার পরে এই ধানগুলো প্রথমে ঢেলে দিলাম। প্রথমে ধানগুলো কত সুন্দর করে আপলোড করে দিলাম। এখন আস্তে আস্তে দেখবেন যে প্রতি ঘন্টায় পার আওয়ার কী ধরনের প্রোডাকশন এই মেশিন দিয়ে হয়। অনেকে হয়তো বলতে পারে যে এই মেশিনের প্রোডাকশন অনেক ব্যাপক আকারে হয়, কিন্তু আসলে এই মেশিনের যে রিয়েল প্রোডাকশন আমি সেটা নিয়েই কথা বলবো আজকের এই পুরো ভিডিওতে। ভার্সন সাতাশ মডেলের অ্যাকচুয়াল অ্যান্ড রিয়েল প্রোডাকশন প্রতি ঘন্টায় সাড়ে সাত থেকে আট মনের মতো প্রোডাকশন পায়। প্রথম অবস্থায় কোনো কাস্টমার ব্লেড অ্যাডজাস্টের সময় হয়তোবা তার এক মন বা আধ মন কম হতে পারে, কিন্তু এই মেশিনের প্রোডাকশন মূলত আট থেকে সাড়ে আট মনের মতন পর্যন্ত হয়ে থাকে। তো এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে সাড়ে আট মন ধান ভাঙাতে পারবেন ব্লেড অ্যাডজাস্ট করার পরপরই। আর আপনারা এখনও যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, পূর্বে অনেক মেশিনের ভিডিও দেখেছেন, তো সবচাইতে আপডেট এবং সবচাইতে latest I S O satisfied system, I S O সনদপ্রাপ্ত একটি মেশিন হচ্ছে তিন মাথা অটো মিলের ম্যাজিক ভার্সন।
তো আপনারা এই যে টোয়েন্টি সেভেন মডেলের এই মেশিনটি যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি আরও কথা বলবো যে আপনারা দেখেন এই মেশিনে একবারেই ভেজা চাউলের পাউডার, আপনার যে কোনো চাউলের পাউডারই বলেন না কেন, একেবারে নিখুঁত, একেবারে সুন্দর, অস্বাভাবিক লেভেলের পাউডার এই মেশিন দিয়ে করা সম্ভব। আপনি যে শুধু এই মেশিন দিয়ে ধান আর চাউল, গম, ভুট্টা ভাঙাবেন এমনটা না, এই মেশিন দিয়ে আপনি চাইলে হলুদ, মরিচ, ধনিয়া জিরা পাশাপাশি সব ধরনের কাজই করতে পারবেন। তো ভার্সন সাতাশ মডেলের এই ধরনের আপডেট মেশিন নিয়ে দেখেন চাচার মন্তব্যটা আপনারা শোনেন। তো এই মেশিনটা আমাদের থেকে যেই ভাইটি ক্রয় করেছে, আমরা এরপরে আপনাদের পুরো ভিডিওটি দেখানোর জন্য আমি আন্তরিকভাবে প্রথমেই জানিয়ে রাখছি যে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। দেখেন হলুদ কি সুন্দর করে ভাঙানো হচ্ছে। এই মেশিনে হলুদ ভাঙাতে আপনার দুইবার দিতে হবে না মেশিনে, একবারেই হলুদটা একদম নিখুঁত পাউডার হয়ে যাবে। এত সুন্দর পাউডার হবে যা আপনার ধারণারও বাইরে। প্রথমবারেই একদম পাউডার, এক কথায় আপনার খাবার উপযোগী প্রথমবারেই হয়ে যাবে। তো আপনারা যারা এই ধরনের আপডেট মেশিনের কাস্টমার রিভিউ পেতে চান পুরো ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালাই, ভালো আছেন?
তো আমাদের কাছ থেকে কি মেশিন নিছেন আপনি?
এটা তো এই যে হর্স ম্যাজিক মেশিন, তিন মাথা।
তিন তিন মাথালা হলো রাইস মিল আর কি, যেটা দিয়ে একসাথে সবকিছুই করা যাবে, ধানও ভাঙানো যাবে, ওই যে ভিজা চাউলও করা যাবে, আবার মশলাও করা যাবে এটা দিয়ে।
হুম,
তো আপনি হলো কিভাবে আমাদের ঠিকানা পাইলেন?
ঠিকানা তো আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে চ্যানেলে দেখে পরে যায় আনছি, ইউটিউবে চ্যানেলে দেখছি ভিডিও।
ইউটিউবে? ও আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন নাকি?
হ্যাঁ
ও তাহলে দর্শক সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হলো যে মেশিনটা নিচে, এটা হলো তিন মাথা মেশিন। তো ভাই হলো প্রথমে মেশিন নিয়ে আসি, কিসে নিয়ে আসছেন? আপনার ওই যে পিক আপে নিয়ে আসছেন না?
হ্যাঁ ভিটামিন নিয়েছে।
ও তাহলে মেশিন নিয়ে এসে চালাইতে পারছিলেন কি?
হ্যাঁ চালাইতেছি, এরপরে আপনি আইসেন আর ওকে করে দিছেন।
আচ্ছা, কিছু ভুল ছিল ভাইয়ের, যেটা আমরা এসে হলো তা সমাধান করছি।
আমি নতুন,
তো আমাদের হলো সার্ভিস আপনি কবে ফোন দিছিলেন?
আমি ফোন দিছি কালকে আর কি।
কালকে ফোন দিছেন, আর আজকে আমাদের লোক চলে আসছে, এসে আপনাকে সার্ভিস দিয়ে দিছে।
জি
তো আমাদের সার্ভিসটা আপনার কেমন লাগতেছে যে লোক একদিনেই ফোন দিয়ে চলে আইছে?
মোটামুটি ভালোই।
আসলে আমরা সব জায়গাতে যাই, কিন্তু কিছু কিছু জায়গাতে থাকে হলো একটু দূরের কারণে একদিন দুই দিন বা পাঁচ দিন সময় নেওয়া লাগে। তো আরও আমাদের তো অন্য অন্য কাজ থাকে, শিডিউল থাকে, যেটার জন্য সময় নেওয়া লাগে। তো আসলে আমাদের হলো অনেকেই এমনিতেই পারে, ভাই কিছু কিছু ভুল করছিল সেই কারণে পারে নাই।
ঠিক আছে।
তো ভাই হলো আমাদের যারা এই মেশিনটি নিবে, আমাদের অফিসে তো আপনি গেছিলেন নাকি?
হ্যাঁ জি জি।
তো আমাদের অনেকেই হলো ইউটিউবে হলো ইয়া করে আর কি, ইউটিউবে যেটা হলো দেখেই অর্ডার করে, তারা কি প্রতারিত হবে আমাদের কাছ থেকে মেশিন নিলে?
না না প্রতারিত হবে না।
আর হলো এটার কি কোড়া কেমন থাকে চাউলের সাথে?
হ্যাঁ ভালো,
চাউলের সাথে কোড়া কেমন থাকে?
কম ছোকরা থাকে না, ফ্রেশ, একদম ফ্রেশ, এই যে ফ্রেশ চল একদম।
ফ্রেশ, একদম ফ্রেশ চাউল হয়। হ্যাঁ, এই যে যেটা।
হুম হুম
আর হলো আপনারা হলো হলুদটা করলেন, হলুদটা কেমন হয়েছে?
হ্যাঁ হলুদটা ভালো হয়েছে,
হলুদটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ভিজা চাউলটা, ভিজা চাউলটা এইটা দিয়ে আমরা ভিজা চাউল করছি, যেটা ভিজা চাউল অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো আমরা হলো এই ভাইয়েরই রিভিউ শুনবো না, যে যে কোনো একটা আন্টি বলবেন। আচ্ছা, এই ভাইয়ের হলো এগুলো আসলে বাসা বাড়ির লাইনে চলে, তো এই কারণে অনেক সময় বেটা ছেলেদের মানে ছেলেদের সময় হয় না, মেয়েরাই আসি বাসা বাড়ি থেকে কাজ করে নিয়ে যেতে পারবে। আপনার তো কাস্টমার সব মেয়েরাই, ছেলেরা নাই। তো আসলে এটা এই কারণেই সুবিধা। আর এক ঘন্টা কয় মণ ধান হবে আপনি কি দেখলেন?
ছয় সাত কম হবে।
ছয় সাত মণ। কোড়াটা আগের কোড়াগুলা ইয়া ছিল না, এই যে এখনকার কোড়াগুলা একদম ফ্রেশ। আর প্রথম প্রথম কোড়া ওইটা আছে ভাই, যেটা আমাদের এই নেটটা ছিল, একটু দেখান তো। এই যে আসলে এইগুলো এসএস এর নেট, তো এই নেট দিয়ে কোড়া মোটা হয়। আর আমি ভাইকে আজকে আসার সময় একটা নেট আনছি, যেটা দিয়ে কোড়া একদম চিকন, দেখেন, যেটা এটাই মানুষের অনেক সময় ইয়া থাকে, যেটা কোড়া কেন মোটা হয়। ঠিক আছে ভাই, তাহলে আমাদের কোম্পানির বিষয়ে কিছু বলেন দর্শকের কাছে।
কোম্পানির বিষয়ে ভালোই কোম্পানি,
আচ্ছা, এই মেশিনটা নিলে কেউ কি লাভবান হবে? মানে দিনে কয় টাকা ইনকাম করা যাবে আপনার কাছ থেকে বলেন, মানে যা বোঝা গেল আর কি।
ইনশাল্লাহ ভালো হইব। না আমি তো আর হ্যাঁ এখনো পর্যন্ত পারছি না।
এখনো কিছু না। আচ্ছা, সামনে আমরা আরো পরে ভাইয়ের কাছ থেকে রিভিউ নিব, নিয়ে অ্যাডজাস্ট করে আমরা এই রিভিউটি জানাবো। অবশ্যই ভাইয়ের কাছে আর এক সপ্তাহ পর আমরা আসবো। তো সবাই এই ভাইয়ের ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।